হ্যালো এভরিওয়ান, আজকে দেখো আমরা চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। তিন যা আর জায়ের মেয়ে মানে আমারও মেয়ে, আর দেখো মিষ্টি ননদিনী, আমরা সবাই মিলে চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। কালকে নাচ করেছি, তো আজকে ফুচকা খাচ্ছি। তো দেখো ফুচকা খেতে চলে এসেছি। জল ফুচকা খাবো প্রথমে, তারপরে চাটনি ফুচকা, তারপরে দই ফুচকা। তো দেখো আমরা এখন জল ফুচকা খাবো দেখে এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি, পাতা নিয়ে নিয়েছি। এবার টপাস টপাস করে একটা একটা করে দেবে আর খাবো টপাস টপাস করে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল জল ফুচকাটা, কি বলবো। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই জন্যই বলতে পারছি। তো দেখো জল ফুচকাটা পাতায় পড়ে গেল। নুন ঝাল একদম পুরো একদম ঠিকঠাক ছিল সব কিছু। তো সবাই মিলে জল ফুচকা খেয়ে নিলাম। ওইদিকে চাটনি ফুচকা দই ফুচকা রেডি হচ্ছিল। আর একটা করে যে স্পেশাল ফুচকা, জল ফুচকা খাওয়ার পর একটা করে স্পেশাল ফুচকা দেয়, সেই ফুচকাটাই খেলাম। তো তোমরা কারা এরকম ফুচকা লাভার আছো জলদি জলদি কমেন্ট করো, ঠিক আছে? আমরা তো ভীষণই ফুচকা ভালোবাসি, দেখতেই পাচ্ছ, তার জন্য ফুচকার পার্টি করতে চলে এসেছি সবাই মিলে। ফুচকা খাওয়ার থেকে না ফুচকা দেখতে বেশি ভালো লাগে। দেখো এই যে আমাদের দই ফুচকা চাটনি ফুচকা রেডি হচ্ছে। এই যে হাতে দিয়ে দিল। তো এবার শুধু খাওয়ার পালা। দেখতেই পাচ্ছ হাতে দিতে না দিতেই সবাই একটা করে নিয়ে নিল। কতক্ষণে মানে ভুড়িভোজ হবে ফুচকার। তো তারপর বাড়ি যখন আসছিলাম তখন একটা মিষ্টির দোকানে ঢুকলাম। আমার বরের জন্য একটু মিষ্টি আর সিঙ্গারা নিয়ে নিলাম, নইলে মনে একটু কষ্ট পাবে ফুচকা খেয়ে এসেছি আর ওর জন্য কিছু নিয়ে যাচ্ছি না। তো এই যে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম এই যে ভুজিয়া, কাকিমার দোকান থেকে ভুজিয়া নিয়ে নিলাম।
তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থেকো। Thank you so much নতুন নতুন ভিডিও পেতে। তো টাটা, বাই বাই এখনকার মতন। আর আমার বরকে দেখো প্লেটে দিয়ে দিয়েছি, আমার বর এখন শুধু খাবে।